গুলশান হামলার পর নগরবাসীর একটা বড় অংশই নিরাপত্তা নিয়ে শঙ্কিত। বিশেষ করে সন্ধ্যার পর বিভিন্ন শপিং মল, বড় অফিস ও গণমাধ্যম কার্যালয়ে জঙ্গি হামলার উড়ো খবর ছড়িয়ে পড়ছে। পুলিশ এসব উড়ো খবরকে পাত্তা না দিলেও সবাইকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছে। ঢাকা মহানগর পুলিশ কমিশনার জানিয়েছেন, যারা গুজব ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
গুলশানে জঙ্গি হামলার পর বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্ভাব্য হামলার গুজব ছড়ানো হচ্ছে। যদিও এসবের কোনো সত্যতা এখনও পাওয়া যায়নি। তবে গুলশান এলাকার কয়েকজন বাসিন্দার সাথে কথা বলে বোঝা গেল শঙ্কায় আছেন তারা।
অনেক আতঙ্ক আছে, সবাই একই চিন্তা করে যে কখন কি ঘটে। আমরা ঈদের চাঁদ রাতের দিনেও মানে 5টার সময় চলে গেছে।
আমার আব্বু, আমার বোন ছিল পিঙ্ক সিটির ভিতরে। So all of a sudden ওখানে একটা গুজব আসলো যে উইথিন 5 মিনিটস পিঙ্ক সিটি বন্ধ করে দিতে হবে। তো কাইন্ড অফ দৌড়াদৌড়ি করে সবাইকে মানে বের করে শাটার টাটা ফেলে দেওয়া হয়েছে।
গুজবে কান না দিয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। ডিএমপি কমিশনার সতর্ক করেছেন, গুজব ছড়ালে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
গুজব ছড়ানো ফৌজদারি অপরাধ। আমরা তাদেরকে খুঁজে বের করব এবং তাদেরকেও আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করব।
পুরো কূটনৈতিক এলাকাকে নিরাপত্তার বলয়ে রাখার চেষ্টা করছে পুলিশ। কিছুক্ষণ পরপরই আইন শৃঙ্খলা বাহিনীর টহলও চোখে পড়ছে।
বিভিন্ন এম্বাসির সামনে, রেসিডেন্টের সামনে আমরা চেক করছি। ওনারা খুব খুশি হচ্ছেন, বিদেশিরা, বিদেশি বন্ধু যারা আছেন তারাও খুব আশ্বস্ত বোধ করছেন।
গুলশান বারিধারা এলাকায় নিরাপত্তা বাড়াতে গুলশান লেকে নৌ টহল চালুর পরিকল্পনা করছে police. Abdullah Rafi, Independent News, Dhaka.